তাফসির আহমদ আপনি লিখেছেন, রাত 2টার সময় কি তাহাজ্জুদের নামাজ পড়া যাবে? তাফসির আহমদ আপনি লিখেছেন, রাত 2টার সময় কি তাহাজ্জুদের নামাজ পড়া যাবে? জানাবেন দয়া করে। রাত 2টার সময় যদি আপনি তাহাজ্জুদের নামাজ পড়েন অবশ্যই সেটি জায়েজ হবে। তাহাজ্জুদ বলা হয় মূলত ঘুম থেকে উঠে যে নামাজ পড়া হয় সেটিকে। সেটি রাত 2টার সময় হতে পারে, রাত 1টার সময় হতে পারে। তবে রাতের শেষ প্রহর, তিন ভাগের শেষ ভাগ, এই অংশটিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়ার আসমানে ডেকে বান্দাকে বিশেষভাবে ক্ষমা দেন এবং বান্দার চাওয়াগুলোকে পূরণ করেন ডেকে ডেকে। তো ওই সময়টাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিশেষ অনুগ্রহ অনুকম্পা পাওয়া যায়, সেজন্য সেই সময়ের তাহাজ্জুদ সবচেয়ে উত্তম এবং ওই সময়ের দোয়া সবচেয়ে উত্তম। বাট তার আগে যদি কেউ তাহাজ্জুদ পড়েন অবশ্যই তাহাজ্জুদের যে মর্যাদা, সে মর্যাদা তিনি লাভ করবেন। হ্যাঁ, দোয়া কবুলের জন্য অনেক বেশি উপযুক্ত সময় হয়তো সেটি নয়, কিন্তু আপনার সেটি অবশ্যই তাহাজ্জুদের সময় তাহাজ্জুদের পরিপূর্ণ সওয়াব আপনি পাবেন। আর যদি ঘুমানো ছাড়াও আপনি তখন পড়েন তাও তাহাজ্জুদের এক প্রকারের তাহাজ্জুদ হবে, কিয়ামুল লাইল হবে, রাত জেগে নামাজ পড়া হবে। কিন্তু মূল তাহাজ্জুদটা হলো ঘুম থেকে উঠে মানুষ সাধারণত যেটি পড়ে। কেউ যদি ঘুমাইলই না তাহলে তিনি তো অবশ্যই পড়তে পারবেন। ঘুম থেকে উঠে মানুষ যে টাইমে নামাজ পড়ে ওই টাইমে নামাজ পড়লেন, সেটাই তাহাজ্জুদ হিসাবে বিবেচিত হবে। এমনকি এশার পর থেকে যে কোনো নামাজ পড়লে সেটাকে অনেক ওলামা একরাম তাহাজ্জুদের মর্যাদা পাওয়া যাবে এবং কিয়ামুল লাইলের মর্যাদা পাওয়া যাবে সেই হিসাবে বর্ণনা করেছেন। বিধায় রাত 2টার সময় 1টার সময় নামাজ পড়লে তাহাজ্জুদ হিসেবে গণ্য হবে।